আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। বর্তমানে মালয়েশিয়ার পরিস্থিতি খুবই খারাপ দেখে সাধারণ প্রবাসীরা এই মুহূর্তে তাদের ভিসাগুলো নবায়ন করতে চাচ্ছে। কোন ভিসা সেটা? মাইজির ভিসা। এবং আপনি স্ক্রিন দেখতে পাচ্ছেন আজকেও পেতালিং জায়গাতে একটি অপারেশন সাড়ে
Kuala Lumpur digempur lagi pihak berkuasa.
Operasi besar-besaran bermula malam semalam dan kali ini lebih seribu empat ratus tiga puluh lima warga asing ditahan.
চারশোর অধিক লোককে আটক করেছে। আমি একটি স্ক্রিন আপনাদের দেখাচ্ছি।
Larian U N H C R. Antara kesalahan dikesan, tiada dokumen perjalanan sah, mutasi parking, tinggal melebihi tempoh, tak melindungi parking dan salah guna permit.
অলরেডি আপনারা এখানে শুনেছেন মিয়ানমার, বাংলাদেশি, ইন্দোনেশিয়া, বিভিন্ন বাংলা বাংলাদেশের বিভিন্ন বিদেশের লোক এখানে আটক খেয়েছে। তো এই যে বর্তমানে যে পরিস্থিতি ইমিগ্রেশনের, এরই ধারাবাহিকতায় অবৈধ প্রবাসী তারা তো সরাসরি অবৈধ হয়নি, তাদের বৈধকরণ ভিসা ছিল এক সময়, ওই কোম্পানিতে হয়তো কোনো জটিলতার জন্য সে অবৈধ হয়েছে বা অবৈধ হইতে বাধ্য হয়েছে। এটা সাধারণ প্রবাসীরা একমাত্র তাদের এই অবৈধতার গল্পটা সবাই শুনবে না, কিন্তু তাদের অবৈধর গল্পটা যদি কোনো ব্যক্তি শুনে আসলে আফসোস করবে, কারণ হচ্ছে তারাও একসময় বৈধকরণ অবস্থাতে ছিল। মাইজির ভিসা দুই হাজার একুশে সাতাশে সেপ্টেম্বর লাস্ট কিন্তু বলেছিল মাইজির ভিসা দেবে। দীর্ঘ তিন বছরের স্টপ থাকার পরে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে এসে মাইজির ভিসা এক্সটেনশন হওয়া শুরু করেছে এবং জরিমানা দিয়ে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের দুই হাজার চব্বিশে একত্রিশে ডিসেম্বর লাস্ট আপনার কি দিয়ে এটাকে জরিমানা দিয়ে কিন্তু ভিসাগুলো নবায়ন করা গিয়েছে। দুই হাজার পঁচিশ সালে এসে কিন্তু মাইজি ভিসা লাগতেছে, বাট যারা চব্বিশ সালেই সকল মাইজি ভিসা লাগার জন্য যে তদারকিগুলো করা লাগে সেগুলো করেছে, তারা চব্বিশ সালে ভিসা পাচ্ছে। এখন প্রবাসীদের কথা হচ্ছে তারা অপেক্ষাতে ছিল আরটিকে থ্রি পয়েন্ট জিরো বা বৈধকরণ দেওয়ার সম্ভাবনা থাকে বা দিতেও পারে, সেই ক্ষেত্রে তারা পালিয়েছিল নতুনভাবে বৈধ হবে, বাট হিতের বিপরীত হয়েছে, অবৈধ প্রবাসীদেরকে দেশে যাওয়ার সুযোগ দিয়েছে। কিন্তু এখন তারা চাচ্ছে আগের মাইজি ভিসাগুলো রিনিউ করার জন্য, সেটা পসিবল কিনা বা এটা কতটুকু গ্রহণযোগ্যতা পাবে। যদি আপনার ভিসা দীর্ঘ দুই তিন বছর এক্সপায়ার থাকে এই মুহূর্তে, তাহলে আপনি ভিসাগুলো নবায়ন করতে পারবেন না। যদি আপনার ভিসা দুই হাজার চব্বিশ বা তেইশে এক্সপায়ার হয়েছে কিন্তু আপনার বসের কাছ থেকে পালিয়ে এসেছেন, এখন বসের সাথে সমন্বয় করে চাচ্ছেন ভিসা লাগাতে, অনেকের বস পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার রিঙ্গিত পর্যন্ত ডিমান্ড করতেছে ভিসা লাগানোর জন্য। সেই ক্ষেত্রে আপনার এখন কি করতে পারেন? সেই ক্ষেত্রে একান্তই এটা আপনার একটা ডিসিশন, কারণ এটা একটা বিগ ডিল। আপনার বস আপনার কাছ থেকে টাকা নেবে, মাইজির ভিসা যে আবার আট নয় নাম্বার দশ নাম্বার করে দিবে আপনার বসের, তার কিন্তু কোনো গ্যারান্টি নাই। তো সর্বশেষ কথা হচ্ছে, যদি আপনার বস স্বইচ্ছায় বা বসের অ্যাটিটিউড দেখে আপনি যদি মনে করেন না এখন আপনার বসের অ্যাটিটিউডটা ভালো আছে, সেটার উপর ডিপেন্ড করে যদি মনে করেন মন মানসিকতা ভালো আছে, আপনি তার কাছে টাকা দিয়ে যদি সম্ভব হয় মাইজির ভিসাগুলো রিনিউ করে নিতে পারেন। কারণ বর্তমান পরিস্থিতি যেই কঠিন থেকে কঠিন আকারে যাচ্ছে, মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসাসুল ইসমাইল স্যার কিছুদিন আগে একটি সংবাদ সম্মেলনে সরাসরি বলে দিয়েছে, তার স্পেশাল ব্রাঞ্চ দিয়ে হলো মালয়েশিয়াতে ইলিগেল আনডকুমেন্টেড কর্মীদেরকে মানে অ্যারেস্ট করে তার নিজ নিজ দেশে পাঠানোর ব্যবস্থা করবে। তো সেই ক্ষেত্রে কথায় কাজে কিন্তু সম্পূর্ণটা আমরা মিল দেখতেছি। বড় বড় অপারেশন দিচ্ছে বিভিন্ন স্থানে এবং হাজার হাজার অবৈধ প্রবাসী আটক খাচ্ছে। এই আটক খাওয়া এবং অবৈধ প্রবাসীদের পিছনে রয়েছে অনেক বড় দুঃখের গল্প। তো সেটা আসলে আমরা কখনোই তাকে তিরস্কার করব না। একসময় সেই সকল প্রবাসীরা বৈধকরণ ছিল, তো যারা বৈধ ভিসার জন্য অপেক্ষা করতেছেন একটু অপেক্ষা করতে হবে। বলা যাচ্ছে না কবে নাগাদ বৈধকরণ দেয়, কিন্তু ভিসা যদি নবায়ন করা পসিবল হয় আপনার বসের সাথে সমন্বয় করে আপনার মাইজিং ভিসাগুলো এক্সটেনশন করতে পারেন। সামনের দিকে মাই মাই ইমিগ্রেশনের অপারেশনগুলো আরো বেশি ভয়ানক আকারে হতে পারে। সকালে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।